যেভাবে জান্নাত থেকে নেমে এসেছিল হজরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুর জন্য বিশেষ ঈদের জান্নাতি পোশাক ঈদের দিন সকাল বেলায় হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু ফজরের নামাজ আদায় করে কোথায় যেন চলে গিয়েছেন তার কোনো খবরই পাওয়া যাচ্ছে না ঘরের মধ্যে শুধু নবীর দুলালী হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা হাতে আটা পিছানোর কাজ করছিলেন আর পবিত্র মুখে আল্লাহর নাম জপছিলেন হযরত হাসান এবং হুসাইন ঘরের বাইরে বসে খেলাধুলা করছে একমাত্র তারা দুই ভাই পুরাতন পোশাক পরে প্রতিদিনের মতো আজও বাড়ির আঙিনায় খেলাধুলা করছে হঠাৎ করে একটি ছেলে দৌড়ে এসে বলল এই যে ভাই তোমাদের কি নতুন জামা নেই আজকে যে ঈদের দিন আনন্দের দিন আমরা এই মহল্লার সকল ছেলে মেয়েরা নতুন পোশাকে সজ্জিত হয়েছি আর তোমরা প্রতিদিনের মতো আজও সেই পুরাতন কাপড় পরেই খেলাধুলা করছো ছোট্ট ছেলে হজরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুর এত সব কিছু তাদের বোঝার বয়স তখন হয়নি যার কারণে তারা নিজের পিতা মাতার অবস্থা সম্পর্কে তেমন কিছুই জানত না হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা হাতে রুটি বানাচ্ছে রাসুল সাল্লাহ আলাহি সালামের কলিজার টুকরা হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তালা আনহু তাদের মায়ের কাছে ঈদের নতুন জামার জন্য কান্নাকাটি করছেন মা ফাতেমার কাছে গিয়ে তারা আবদার করে বলছেন আম্মা যান আজকে তো ঈদের দিন আশেপাশের সকলেই নতুন জামা পরে মজা করছে কিন্তু আমাদের নতুন জামা নেই কেন মা ফাতেমা কান্না গোপন করে তাদেরকে সান্ত্বনা দিতে লাগলেন তাদেরকে বললেন তোমরা গোসল করে এসো আমি তোমাদের নতুন জামার ব্যবস্থা করছি মায়ের কথা শুনে সত্যি আদরের হাসান হোসাইন তারা মনে মনে ভাবলেন গোসল দেওয়ার সময়ের মধ্যেই তাদের জামা অবশ্যই তৈরি হয়ে যাবে যার কারণে মনের আনন্দে হাসান এবং হোসাইন আন গোসল করতে চলে গেলেন এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মনের মধ্যে দুশ্চিন্তা আবারও জেগে উঠল তিনি মনে মনে ভাবছেন এইবার কিভাবে পুত্রদেরকে সান্ত্বনা দেবেন এইভাবে কতবার তাদেরকে ভুলিয়ে রাখা যায় গোসল করে এসে নতুন জামা না পেলে তারা রীতিমতো কান্নাকাটি শুরু করে দেবে এইসব ভাবনা করে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা অস্থির হয়ে পড়লেন হজরত হাসান এবং হোসাইনের ঘরে ফেরার সময় হয়েছে এই মনে করে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাড়াতাড়ি উঠে গিয়ে ওযু করে জায়নামাজে বসে গেলেন রহমানুর রহিম আল্লাহর কাছে দুই হাত তুলে মনের চাপা দুঃখগুলোকে প্রকাশ করলেন হে পরম করুণাময় তুমি আমার সৃষ্টিকর্তা তুমি আমার সকল সমস্যার সমাধানকারী তাই তুমি তোমার এই অদম অদমদাসীর উপায় করে দাও হাসান এবং হোসাইনের মন থেকে নতুন জামার স্মৃতিকে মুছে ফেলো নতুবা আদরের ছেলেরা গোসল করে যখনই আমার কাছে নতুন জামা চাইবে আমি কি করে ওদেরকে সান্ত্বনা দেব হে আমার প্রভু আজ তুমি তোমার এই দাসীকে বিপদ থেকে মুক্ত করে দাও আমি আমার এই জীবনে কোনোদিন এত বড় বিপদের মধ্যে পড়িনি তাই এই মহা সমস্যা সমাধানে তুমি একটি পথ বাতলে দাও তুমি কি চাও আজ ঈদের দিনে তাদের সামনে আমি মিথ্যেবাদী সাব্যস্ত হই এবং তারা মিসকিনের মতো ঈদ করব রাসূল সাল্লাহ আল্লাহি সালামের নয়নের মনি হজরত ফাতিমার আবেগ জড়ানো ক্রন্দনরত প্রার্থনা আল্লাহর দরবারে কবুল হয়ে গেল আর কবুল হবেই বা না কেন আল্লাহ তালা নিজেই বলেছেন আমাকে কেউ একবার ডাকলে আমি তার ডাকে দশবার সারা দেব অতঃপর হযরত ফাতেমার আদিয়াল্লাহ তালা আনহা জায়নামাজে বসে সিজদায় পড়ে কাঁদছেন কিন্তু ঘরের বাইরে কি হচ্ছে সেদিকে তার কোনো নজরই নেই ওইদিকে তার ঘরের দরজায় একজন ব্যক্তি এসে আওয়াজ করছেন আল্লাহর ধ্যানে মগ্ন ফাতেমা সেটা শুনতেও পাচ্ছেন না তৎক্ষণাৎ আল্লাহ তালা জিব্রাইল সালামকে দর্জির ভেসে দুটো জামা দিয়ে মা মাফাতেমার ঘরে পাঠালেন অবশেষে দরজায় নক করার শব্দ শুনে মা ফাতিমা সিজদা থেকে মাথা তুললেন এবং দর্জির কাছ থেকে জামা দুটো গ্রহণ করলেন ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা পোশাক হাতে নিয়ে খুলে ফেললেন এবং দেখলেন এত বেহেস্তি পোশাক একটি জামা ছিল লাল আরেকটি ছিল নীল এবার নবীকন্যা হজরত ফাতেমা আল্লাহ তালা আনহা তিনি বুঝতে পারলেন যে মহান আল্লাহ তার প্রার্থনা কবুল করে তার বার্তাবাহককে দিয়ে নতুন জামা পোশাক পাঠিয়ে দিয়েছেন তিনি সেই মুহূর্তেই সিজদায় পরে আল্লাহ রব্বুল আলামিনের সুক্রিয়া আদায় করলেন এদিকে ইমাম হাসান হোসাইন নতুন জামার প্রত্যাশায় গোসল করে এসেছে এরপর নবীকন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা নিজের হাতেই পুত্র ইমাম হাসান এবং হোসাইনকে বেহেস্তি পোশাক পরিয়ে দিলেন তারা নতুন পোশাক পরে মনের আনন্দে রাসুল সাল্লাল্লাহু আল্লাহি সালামের ঘরের দিকে দৌড়াতে লাগলেন তারা চিৎকার দিয়ে বললেন নানা এই দেখো আমাদের নতুন জামা রাসুল সাল্লাহু আলাহি সালাম জামা দুটো দেখেই কেঁদে উঠলেন যা পরবর্তী সময়ে হজরত হাসানের বিষ্পান নীল মৃত্যু এবং ইমাম হুসাইনের কারবালা ময়দানে রক্তাক্তভাবে ভাবে শাহাদাতের প্রতি ইঙ্গিত করে সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নিয়মিত আমাদের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এতে করে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে পৌঁছাবে আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে